শেহজাদের বাবা যেটা করে, সে সবসময় মানে ওই শপিং মলে যেয়ে কেনার সময়টা তো তার হয় না।
না না।
তো সে হয়তো একটা অ্যামাউন্ট দিয়ে দিচ্ছে যে ঠিক আছে তোমরা তোমাদের মতো করে করে নাও বা শেহজাদের জন্য বা যেটাই, কিন্তু তার পছন্দ অনেক সুন্দর।
হুম হুম
মানে সে কিন্তু এর আগেও যখন আমরা দেশের বাইরেও শপিং করতাম বা এক্সপিরিয়েন্স আছে, মানে আছে না অনেক সময় অনেকে খুব বোর ফিল করে যে মেয়েরা শপিং করছে আমরা কি করবো, বাট সে কখনো বোর, তার স্পোর্টস ডে থাকে, দেন স্কুলে নানান ধরনের অ্যাক্টিভিটিস থাকে।
হুম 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 তার অ্যাক্টিভিটিস তো আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে, দারুণ বাবা।
<laughs>
ও সে এক বোঝে তো ঈদ যে একটা উৎসব, সে এটার মানে বোঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উৎসব। সে এখন আস্তে আস্তে মাশাআল্লাহ যেহেতু বড় হচ্ছে, বুঝতে শিখছে যে ঈদ মানে একটা আমাদের জন্য অনেক বড় একটা ফেস্টিভ, খুবই এক্সাইটেড থাকে এবং সবকিছু নিয়ে।
হুম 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 ঈদের নতুন জামা, সালামি এগুলো বুঝে সে?
হ্যাঁ, সালাম, যেমন ড্রেস হয় না যে আমরা গিফট করছি বা সেটা তো মানে প্রচুর গিফট আসে পরিবারের সবার পক্ষ থেকে এবং বাইরে সবার থেকেই।
হুম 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 হুম
তো সে আবার নতুন ড্রেসগুলো জানে যে এটা সেই সুন্দর দিনটাতেই পরতে হবে, যে না উৎসবের দিনে পরবে, তখন সব রেখে দেয়, আবার নিজে নিজে করে বক্স বক্স করে।
ও সেটা বুঝে।
হ্যাঁ, তো বলে ঠিক আছে, তো বক্সগুলো আবার সাইড করে করে তার সাথে সবকিছু রাখে।
আচ্ছা আচ্ছা।
আর এছাড়াও যেটা হয় যে আছে না স্কুলের এই ফ্রেন্ডের বার্থডে, ওই ফ্রেন্ডের বার্থডে, এগুলো তো আছেই।
হুম হুম
সো এই তো পরিবারের সবাইকে নিয়ে ব্যস্ততা।
সে মোটামুটি সবই শিখে যাচ্ছে ধীরে ধীরে।
<laughs>
দারুণ দারুণ। আচ্ছা, বীরের তো ঈদ এবং জন্মদিন এবার বেশ কাছাকাছি সময়তেই ছিল, সো এবার তো ওর জন্য একটু বাড়তি পাওনা ছিল।
বেশ কাছাকাছি ছিল।
হুম হুম
আর মানে শেহজাদের বার্থডে, বাবার বার্থডে, ঈদ, মানে এবার সব এক দুদিন পর তিন দিন পর পর একসাথে,
সব কিছু আমি সেটাই বলছি যে সব একটু পরপর গিয়েছে, আমি একটু পরপরই আসছিলাম, আমার সেগমেন্ট গুলো কোশ্চেনের এরকম ছিল।
পুরো মার্চ মাস আর কি সব নিয়ে নিয়েছে।
তো মা তো অনেক কিছু দিয়েছে, বাবার থেকে ছেলে কি পেলো?
বাবার থেকেও অনেক গিফট পেয়েছে।
হুম হুম
মানে ছেলেদের বাচ্চাদের জন্য তো আসলে ওদের পছন্দের অনেক কিছুই থাকে, তো ওগুলো তো অবশ্যই আছে।
হুম হুম
ইনফ্যাক্ট দাদা দাদি, ফুপা ফুপি সবাই। আর বাবা তো যেটা হয় যে একটু শুটিং এ ব্যস্ত থাকে, তো একদমই, বাট তারপরেও ছেলের জন্য স্পেশাল সময়টা থাকবেই।
হুম হুম আর এবার তো ঈদের সিনেমা নিয়েও ব্যস্ততা গিয়েছে।
তো ওই বাবা ছেলে কেক কাটা, তারপর হচ্ছে আর এই বিষয়গুলো হয় কি, হয়তো যখন বাবা ছেলে সবসময় মিটিং হচ্ছে, দেখা হচ্ছে বা খুনসুটি হচ্ছে, তবে কিছু কিছু স্পেশাল দিনে দর্শকরা জানতে চায় যে কি করছে বীর, জন্মদিন হোক, ঈদ হোক, বা তখন হয়তো তাদের সাথে শেয়ার করা হয়।
বাহ। হুম বাবা ছেলের মনে হয় কেক কাটার একটা ছবিও দেখেছি।
সো এটাই। হ্যাঁ, কেক কাটার একসাথে,
মানে এই ফটোগ্রাফারটা কে, মা ছিল?
একদমই তাই। তো খুব সুন্দর মুহূর্ত।
ওকে আচ্ছা, বাই the way, বীর তার বাবার জন্মদিনে কি করেছে?
বীর জন্মদিনে যেটা করে, এটা বরাবরই জন্মদিনে কেকস নিয়ে বাবার জন্য সবকিছু নিয়ে সারপ্রাইজ থাকে।
সারপ্রাইজিংলি যাবে সে।
আর ওই সময়গুলো না ঠিক মনে হয় যে আমি ওই যে মানে আমার কাছে মনে হয় যে আমার জন্মদিনটা কেন এই মাসেই হলো না, মানে সব তো বাপ ছেলে নিয়ে নিল।
কিন্তু এবার কিন্তু সুযোগ ছিল, কারণ বাপ ছেলে তো সব নিয়ে নিয়েছে, বাট ঈদ তো আছে। সো বাবার কাছ থেকে, মানে বীরের বাবা বীরের মাকে কি উপহার দিয়েছে এটা জানতে চাই।
হ্যাঁ, অনেক কিছুই।
এবার ঈদে কি পেয়েছে সে?
ঈদের গিফটস হয় কি ঘুরে ফিরে তো আমাদের খুব যেমন আছে না ক্লোদিং এর দিক থেকে, কাপড় চোপড়ের দিক থেকে সব একই।
হুম হুম জামা কাপড় তো মাস্ট।